বৌদি দুদিন পর আমি কাল চলে যাবো গো, তাই তোমার নিচে রস খেতে যাই গো একটু। তাই নাকি? সত্যি বলছো তুমি রস খেতে যাও? হে হুম গো বৌদি আমি খেতে যাই। আরে বাড়া সর্বনাশ, কি মোটা গো তোমার দুধগুলা। হে হে শোনা এখানে একবার শো শোনা। হে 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 বলো এবার কি করবো? শোনা পা দুটো আমার কাঁধে চাপা দিয়ে শুয়ে পড়ো। আ আ ভুলু আস্তে আস্তে। হ্যাঁ বৌদি আস্তে আস্তেই করছি বৌদি, আস্তে আস্তেই করছি। ভেতর পর্যন্ত গিয়েছে তো বৌদি, ভেতর পর্যন্ত গিয়েছে তো? না না আসেনি আসেনি, এখন জোর ঠেলো, এখন জোর ঠেলো। আ আ হয়েছে বৌদি, হয়েছে হয়েছে।
কি ব্যাপারে সরে বাচ্চা, কালকে আমাদেরকে ওইভাবে রাগ দেখে দিয়ে চলে গেলি, বৌদির সাথে কি আর কি ফাইলাম করে না নাকি? তোদেরকে আমার রাগ দেখানোটা উচিত হয়নি রে ভাই, রাগ দেখানোটা আমার ভুলই হয়েছে। কেন বেলাল আছো তা, তোর আবার কি হয়েছিল? আর বলিস না বাড়া, কালকে বোর মেন্স হয়েছিল। আমি তো বাড়া জীবনে কোনদিন প্রেমও করি নাই, কাউকে কোনদিন লাগাইতেও যাইনি। আমি তো জানতাম না যে মেন্স হলে লাগাইতে নাই তা। দে বাড়া আমি বললাম কবার যে আমাকে করতে দাও করতে দাও, দে বাড়া তো করতে তো দিলই না, ধরে আমাকে কেলিয়ে দিল। খেপাচোদা, তা জানো না যে মেন্স হলে চার দিন করতে নাই বাড়া? জানতাম না বলেই তো বাড়া বউর কাছে কেলানি খেয়েছি, নাহলে বাড়া কি কেলানি খেতাম রে বোকাচোদা। আর বাড়া ভুল করে মেন্স হলে বউকে করতে যায় না, প্রত্যেক মাসে একবার করে মেন্স হয়, আর চার দিন করতে হয় না। আর যদি বাড়া কোনো কারণে করে দিস তাহলে পেটে বাচ্চা চলে আসবে, তখন গান মারাবি। তাই নাকি রে বাড়া? আমি তো জানতাম না। মেন্স তো হয়েছে বাড়া কাল থেকে, তো এখন তো বাড়া চার দিন লাগাইতে পারবো না রে মাংমানি। হুম বাড়া এখন চার দিন লাগাই, নাহলে বাচ্চা চলে আসবে, তখন গান মারাবি। চো বাড়া পালিয়ে চো, অনেক রাত হয়ে গেল, আর বসে থেকে লাভ নাই। হ্যাঁ হ্যাঁ বাড়া চো চো। এই বাড়া এত রাতে বউ কোথায় গেল? আঁকাটা ভাত চাপিয়ে রেখে দে। বউ, ও বউ, এই মাগি বাড়া কোথায় গেল আবার এত রাতে? মাংমারানি মাগি আবার কোথাও পালিয়ে গেল না তো? পালিয়ে যাওয়া তো মাংমারানি মাগিটার আবার স্বভাব। এই মাগি তো আমাকে ভারী টেনশনে ফেলে দিলে বাড়া। এই মাংমারানি মাগি না দিচ্ছে করতে না ভালোবাসছে, আর বাড়া রাতের অন্ধকার যে কোথাও পালিয়েছে মাংমানি কে জানে। দেখি খানিকক্ষণ অপেক্ষা করে মাংমানি মাগি কখন ঘর ঢোকে।
লেওড়া চোদা, আমার মন বলছে কোনো মা মেগো শালোরা এই রাতের অন্ধকার এসে আমার কাঁঠাল গোলা চুরি করে নিয়ে গেছে। দেখি তো মাংমানি একটু ভেতর দিকে ভালো করে যেয়ে। ওই লোকটা বোকাচোদা কে রে বাড়া এদিকে আসছে? এই রে বাড়া লোক আসছে রে মাংমানি, ভুলোদাকে তাড়াতাড়ি ডাকি রে বাড়া। ভুলোদা ও ভুলোদা তাড়াতাড়ি পালিয়েছে ও বাড়া, লোক আসছে। গান মেরেছে বৌদি, লোক আসছে। তুমি একটা কাজ করো বৌদি, তুমি এদিকে পালাও, তোমার সঙ্গে পরে দেখা করছি আবার। এ লেওড়া কাটে বাড়া আমার কাঁঠাল বাগানে। চোরে মারা চো, তাড়াতাড়ি হাঁটবে বোকাচোদা। ধুর বোকাচোদা, এখানে মনে হচ্ছিল বাড়া কারা কথা বলছিল। পরের দিন যদি আমার কাঁঠাল বাগানে কাউকে দেখতে পাই না তাতে ঘাড়কে ভেঙে দেবো দেখবি। শালোরা সব কোথা থেকে এসে এসে সব লাগাইতে আসে, গান মারার জায়গা পাই না। ছি মাং মারানি ছি, লাগাবার সময় যত মা মেয়েরা চলেও আসে। হুম গো বাড়া ভুলোদা ঠিকই বলেছো, যত শুভ কাজের সময় এ মা মেয়েগো লোকগুলো এসে বাধা দিয়ে চলে যায়। শালা লেওড়া আর একদিন মাগিটাকে ভালো করে নিতে হবে, আজকে নিয়ে আসা মিললো না মারা। কি বলছো গো মারা, এতক্ষণ ধরে করলা তাও আসা মিললো না? ধর বোকা চোদা, ওসব মাগিকে যত করবি কোনদিন আশা মিটবে না রে মারা। সেই লেভেলের জিনিস রে মারা, সেই লেভেলের জিনিস, পুরো মাখন রে মারা, মাখন। তাই নাকি গো মারা? কি বলছো গো মারা, শুনে তোমার আমারই লোভ লাগছে এবার। হুম রে মারা, সেই রকমের ব্যাপার, লোভ লাগার মতনই ব্যাপার রে। টাকা ফোন করে দেখ মাগিটা বাড়ি পৌঁছালো কি পৌঁছালো না। ঠিকই তো বললি মারা, দেখি দাঁড়া ফোনটা করে। কি রে মারা, রিং হচ্ছে না হয় না? রিং হচ্ছে মারা, দাঁড়া দাঁড়া তুলবে।
মাংমানি মাগি কোথায় গেল বলো দেখিনি, এত রাত হয়ে গেল এখনো বাড়ি আসার নাম নাই। ই কি রে মারা, কোথা থেকে মোবাইল আওয়াজ আসছে টিং টাং টিং টাং করে? দেখতে হয়তো মারা কোথা থেকে ফোনের আওয়াজ আসছে। না বিছানা তলাতে তো ফোন নাই, তাহলে ফোনের আওয়াজ কোথা থেকে আসছে মারা? সাউন্ড তো মারা ওইখান থেকে আসছে, তাহলে দেখতে হয় মারা। ওরে খেদা, এটা আবার কার মোবাইল? দেখি তো একবার তুলে ফোনটাকে।
হে বৌদি কেমন আরাম হলো বলো? এইরকম আরাম আর একবার দেবো, বুঝতে পেরেছো বৌদি? ওই শালো লোকটা যদি না আসতো না তাহলে আরো যা দিতাম না একবারে, সেই আমার মনের মতন করে তোমাকে দিতাম গো বৌদি, তোমাকে দিতাম। কি হলো গো বৌদি, তুমি কথা বলছো না কেন?
এ মা মেঘো খানকির ছেলে, কে রে তুই?
কি হলো গো বলো দা, কথা বলছি না নাকি?
এ মা মেঘো খানকির ছেলে, কে বটিস নামটা বল।
গান মেরেছে লেওড়া বাড়া, ফোনটা তোর ভাতার ধরে ফেলেছে রে বাড়া। এই যা সর্বনাশ হয়ে গেল, এবার কি হবে বলো দা? গান মারা গো, যা ভাবে চো বাড়ি পালিয়ে চো।
বারো ভাতারি খানকি মাগি আমাকে ফাঁকি নিতে এই করছিস, দিয়ে আবার গুদমানি তো আমাকে বলছে আবার মেন্স হয়েছে। তুই বাড়ি আয় খানকি, আজকে তোর মেন্স আমি খুঁজে বার করে দিয়েছি। খানকি মাগি বেশছে মাগি, তোকে এত ভালোবাসে বিয়ে করলাম রে মাগি, তবু তুই নাম করছিস রে মাগি। আসলে ব্যাপারটা তাও লয়, এরা তো খানকি মাগি, এদের চরিত্রটা এরকমই হয়। এই খানকি মাগিদের চরিত্রও কেউ কোনদিন সরাতে পারবে না। আমি ভাবলাম বিয়ে করে খানকিটা একটু ভালো হবে, তা খানকিটা একটু ভালো হলো না রে খানকিটাও। কোন নাঙের সাথে পীড়িত করে মোবাইল টোবাইল নিয়ে বাড়া কি করছে কে জানে।
কি গো তুমি কখন বাড়ি এলা? আবার আমার দিকে কুকুরের মতো মুখটা করে তাকাচ্ছ কিসের জন্য?
হ্যালো মাগি, এতক্ষণ তুই কার কাছে শুনে এলি? এ খানকি মাগি বল, এতক্ষণ কার কাছে শুনে এলি?
মুখ সামলে কথা বলো, ঠিক আছে? উল্টো পাল্টা কথা বলবো না, বলে দিচ্ছি তোমাকে আমি।
বাপরে মাগি, চোরের মায়ের আবার বড় গলা, ঢেমন মাগি।
তুমি আমার কি করা দেখলা তাই ওরকম কথা বলছো?
এই মোবাইলটা তোকে কোন নাং দিয়েছিল মাগি? বল রে মাগি বল, কে দিয়েছে তাড়াতাড়ি আমাকে।
ওই মোবাইল আমাকে কেউ দেয় নাই, ওইটা আমার বান্ধবী মোবাইল, আমার কাছে আছে এখন।
বান্ধবী মোবাইল না কোন নাং গিফট করেছিল ছুরি? খানকি মাগি ঢেমন মাগি, তোর মাংকে এত লকপক করে রে, অন্য ছেলে মালবো করে। আর খানকি মাগিকে যখন বলছিস আমার কাছে শো, তখন তোর মেন্স হয়েছে লাই। এরকম ঢ্যামনামো করা কথা শিখেছিল ছুরি, কোন নাং শেখাইছে?
তোমাকে বলতেছি এরকম মাঝে মাঝে কথা বলবে না কোনো সময় আমাকে।
খানকি মাগি আমি উল্টো পাল্টা কথা বলছি? আমি ফোনটা ধরছিলাম তো খানকি মাগি, আর আমি ফোনটা ধরতে ওই নাং বলছে যে কেমন আরাম হলো, তার মানে তো তুই গিয়েছিলি মাগি নাং করতে। আর এত রাতে যখন গিয়েছিস কিছু না কিছু তো করে এসেছিল মাগি।
আমি কিছু করিনি, তুই ফালতু কথা বলছো আমাকে।
তা তোর কাছে যে মোবাইলটা আছে এতদিন ধরে, তা আমাকে কোনদিন বলেছিস যে তোর কাছে মোবাইল আছে? তার মানে এখান থেকে তো বুঝে আছে তো কোনো না কোনো ব্যাপার তো আছেই।
ভালো আছে, কিছুই নাই গো।
কালকে যখন আমি বললাম আমাকে করতে দে, তখন আমাকে ধরে কেলিয়ে দিলি, মেন্স হয়েছে বললি, আর আজকে তোর মেন্স ভালো হয়ে গেল। হ্যালো মাগি,
অনেকক্ষণ থেকে তুমি উল্টো পাল্টা কথা বলছো, বলে দিয়েছি একটা উল্টো পাল্টা কথা বলবে না আমাকে।
উল্টো পাল্টা কথা বলছিলে মাগি। আমি দেখবি খান কি মেরে কোনো গাঁকে ভেঙে দেবো তোর।
মারলো ফেটা গো বেটা, মার।
হ্যালো খান কি, তুই বউটা আমার, তাহলে তো অন্যজনের ছবি কিসের লেগে?
বেশ করেছি শুনেছি, বেশ করেছি।
বেশ করেছিস তবে এলো খান কি।
ও মা গো, ও বাবা গো, লাগছে গো, ছেড়ে গো।
গুড মর্নিং মাগি, তোমাকে ফাঁকি দিয়ে অন্য কাউকে দিয়েছি, দেখ তোর গাঁকে ভেঙে দিই, দেখ দেখ কাকে বলে মা, দেখ।
ও মা গো, লাগছে গো, ছেড়ে গো, লাগছে গো,
গুড মর্নিং গাঁকে ভেঙে দেবো, দেখ
ছেড়ে গো, ছেড়ে গো, ছেড়ে গো।
ছেড়ে দেবো দাঁড়া।